দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া থানার সোনাপাড়া ইউনিয়নে। আসলে জায়গাটা অত্যন্ত সুন্দর। আর এখানে এসেছি মূলত আমরা চানমিয়া মাধ্যমিক মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। অনেক গরু এখান থেকে চানমিয়া মাধ্যমিক বিদ্যালয়ে যায়। তো সেই দাওয়াতটা নিয়ে মূলত আজকে আমরা ষোলো সদস্য বিশিষ্ট একটা টিম এখানে এসেছি তাদেরকে দাওয়াত করার জন্য।
আমাদের আপনাদের কাছে আসিয়া খুবই ভালো লাগছে, দেখছি। আপনাদেরও আমাদের মাঠে বিগত যেরকম গেছেন সেরকম যাবেন, আল্লাহর রহমতে আগের চেয়ে আরও বেশি আপনাদের সুযোগ সুবিধা আমরা দেব
ইনশাল্লাহ। আপনারা আসাতে আমরাও খুশি হয়েছি, আমাদেরও যাবো কি যাবো না এরকম একটা আমাকে ইচ্ছা ছিল, যেহেতু আপনারা আইছেন ইনশাল্লাহ। আগে আমাদের আজ পর্যন্ত আমরা হাট শুরুর থেকে আমরা হাট মিলাইছি, আর এখনো আমরা থাকবো মনে চাইছিলাম যে এবার হয়তো যাবো না, কিন্তু আপনারা যখন আইছেন আমাদের আর কোনো ঝামেলা নাই, ইনশাল্লাহ আমরা যাবো। আর আমরা চাচ্ছি যে আগে যা হাট কমিটিরা যারা যেরকম হাট মিলাইছে, যেরকম আমাদেরকে যত্ন আস্তিক করছে, ইনশাল্লাহ আরো আপনাদের কাছে আমরা দাবি করি আসছে যেন আরো আমরা ভালো পাই ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করবো
আলহামদুলিল্লাহ, তাহলে তো আরো খুশি হলাম, বুঝছেন। আগের কমিটি যদি কিছু থাকে আপনারাও থাকেন, তারাও আমাদের ভালো সার্ভিস দিচ্ছে ইনশাল্লাহ, তাহলে ভালো হলো। ঠিক আছে, যেহেতু মামুন ভাই আইছে আর আমাদের আর কোনো ঝামেলা নাই, হাট কমিটির সব ভাই বেরাদারই তো আইছে ইনশাল্লাহ, আমরা দেখে অনেক আনন্দিত খুশি।
আপনি যে একটা কথা বলছেন যে পুরন পুরন কমিটিও আছে,
সবাই
তাহলে তো আরো আলহামদুলিল্লাহ আরো ভালো।
আপনার সর্বোচ্চ পুরান আমি।
আল্লাহ নাম
জি, মামুন ভাই তো ভালো করে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সবাই যাবো।
তারপরে
যেহেতু আপনারা আসছেন আমাদের আর কোনো ভয়ের কিছু নেই, বুকটা ভরে গেছে, মন ভরে গেছে, ইনশাআল্লাহ আমরা চান মেয়ে যাবো, আর কোনো শুন নাই, কোনো গান নাই, ইনশাআল্লাহ আমরা সবাই চান মেয়ে যাবো।
কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি।